প্রিয় পঞ্চম শ্রেণীর ছাত্রছাত্রীরা, তোমাদেরকে CRD geography class চ্যানেলে স্বাগত জানাই। আমি চিত্ত স্যার। আজ আমি তোমাদের পঞ্চম শ্রেণীর আমাদের পরিবেশ থেকে যে প্রথম সামেটিভ টেস্ট, সেখান থেকে কী ধরনের প্রশ্ন আসে সেই নিয়ে আলোচনা করছি। চলো দেখে নেওয়া যাক। প্রথমে দেখে নিই আমাদের সিলেবাসটা কী আছে। দেখো, প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নে যে সিলেবাস যেটা আছে, যেটা থেকে আমাদের পরীক্ষায় প্রশ্ন আসবে, মানব দেহ আর ভৌত পরিবেশ, যেখানে থাকছে মাটি, জল ও জীব বৈচিত্র্য। তোমাদের পাঠ্য বইয়ে 1 থেকে 57 পৃষ্ঠা পর্যন্ত তোমাদের প্রথম ইউনিট টেস্ট বা প্রথম সামেটিভ টেস্ট পরীক্ষাটি হবে। আজকে আমি তোমাদের মানব দেহ থেকে কী কী অবজেক্টিভ প্রশ্ন আছে সেই অবজেক্টিভ প্রশ্নগুলি আমি তোমাদের কাছে আলোচনা করছি। তোমরা ভালো করে ক্লাসটিকে মন দিয়ে শোনো এবং খাতায় টুকে নাও। দেখো, প্রথমে প্রশ্নটি আছে, আমাদের শরীরে বর্ম কি? সঠিক উত্তরটি কী হবে? দেখো, চারটে অপশান দেওয়া আছে, সঠিক উত্তরটি নির্বাচন করো, 1 নম্বরে থাকবে। তাহলে আমাদের শরীরে বর্ম হচ্ছে ত্বক, তাহলে তোমরা ত্বকের তলায় দাগ দিবে বা সঠিক উত্তরটি তোমরা লিখবে। তারপরে বলেছে যে শিরা ও ধমনীকে বাঁচায় ত্বক, মাংসপেশি, হাড় না হাত? উত্তরটি হবে ত্বক। 3 নম্বর প্রশ্ন, আমাদের হাতে নলের মতো যে অংশগুলি বাইরে থেকে দেখা যায় সেগুলোকে কি বলে? সঠিক উত্তরটি হবে শিরা বলে। আমি সরাসরি উত্তর বলে দিচ্ছি। তারপরে আমাদের দেহের সবচেয়ে মানে সমস্ত ভার পরে দেহের কোন অংশে? উত্তরটি হবে পায়ের গোড়ালিতে আমাদের দেহের সমস্ত ভার পড়ে। তারপর হচ্ছে কোন অংশের চামড়া পাতলা, মানে গোড়ালি না হাতের চেটো না পেট না কবজি? এই কবজির চামড়া হচ্ছে পাতলা। পরের প্রশ্ন, ফসকা পড়ে দেহের চামড়ার কোন অংশে? নিচের স্তরে, ওপরের স্তরে, মাঝের স্তরে, কোনটি নয়? তাহলে ফসকা পড়ে আমাদের শরীরের ওপরের স্তরে, তাহলে ওপরের স্তরের তলাটি দাগ দাও। দেহের কোনো স্থান পুড়ে গেলে বা অল্প পুড়ে গেলে প্রথমে কি করা উচিত? প্রথমে আমাদেরকে জল দিতে হবে। ওই জায়গাটিতে কি করব আমরা? জল দেব। কোন জিনিসের উপস্থিতির জন্য চামড়ার রং কালো হয়? উত্তরটি হবে মেলানিনের উপস্থিতির জন্য চামড়ার রং কালো হয়, মেলানিন। আচ্ছা, রোদ লাগলে আমাদের ত্বকে কোন ভিটামিন তৈরি হয়? সঠিক উত্তরটি হবে ভিটামিন ডি তৈরি হয়। দেখো, আমি কিন্তু খুঁটিয়ে খুঁটিয়ে কিন্তু বই থেকে প্রশ্নগুলি তৈরি করেছি। তোমাদের যে প্রথমে যেটা আছে মানব দেহ, সেখান থেকে কিন্তু আমি খুঁটিয়ে খুঁটিয়ে প্রশ্নগুলি তৈরি করেছি। তোমরা প্রশ্নগুলি পারলে লিখে নাও বা ভালো করে মন দিয়ে শোনো।
লোম, চুল, পালক সকলেরই গোড়া হলো চামড়ার কোথায়? ভেতরের স্তরে, বাইরের স্তরে, মাঝের স্তরে, কোনটি নয়? তাহলে এই উত্তরটি কি হবে? এই উত্তরটি হবে ভেতরের স্তরে। তাহলে ভেতরের স্তরে তোমরা দাগ দিবে। তারপরে আছে গন্ডারের খরা তৈরি হয় কি থেকে? মানে একটি গন্ডারের খড়গ হবে, তো এটা হচ্ছে গন্ডারের খড়গ তৈরি হয় কি থেকে? এই উত্তরটি হবে তোমাদের গন্ডারের খড়গ তৈরি হয় চুল থেকে, ঠিক আছে। তারপরে আসছে এদের মধ্যে কোন প্রাণীর গা ভর্তি শক্ত খাড়া লোম দেখা যায়? উত্তরটি কি হবে? উত্তরটি হবে সজারু। এই সজারুর কিন্তু গা ভর্তি শক্ত খাড়া লোম দেখতে পাওয়া যায়। তারপরে নখের প্রধান কাজ কি? তো নখের প্রধান কাজ কি হবে? নখের কাজ হচ্ছে যে আঙুলের সৌন্দর্য বাড়ানো, না আঙুলকে রক্ষা করা, না কোনো কিছু ধরতে সাহায্য করা, কোনোটি নয়। তবে অনেকে কিন্তু সৌন্দর্য বাড়ানোর জন্য রাখে, কিন্তু এখানে সঠিক উত্তরটি হবে আঙুলকে রক্ষা করা, ঠিক আছে। তারপর আসছে আমরা গরু বা ছাগলের খুর হলো প্রকৃতপক্ষে তাদের কি? প্রকৃতপক্ষে তাদের হবে পায়ের নখ। তাহলে পায়ের নখ হচ্ছে এই গরু বা ছাগলের খুর। মানুষের কনুই থেকে কবজি অবধি হাড়ের সংখ্যা কয়টি? এই উত্তরটি হবে দুটি। মানুষের কোমর থেকে হাঁটু অবধি হাড়ের সংখ্যা কটি? এইটি উত্তরটি হবে একটি। মানুষের কাঁধ থেকে কনুই অবধি হাড়ের সংখ্যা কটি বা কী কী হাড় আছে বা বড় হাড়টির নাম কি? এটা হবে হিউমেরাস। তাহলে প্রশ্নটি কি? মানুষের কাঁধ থেকে কনুই অবধি বড় হাড়টির নাম কি? হিউমেরাস। এটা তোমরা বলবে। তাহলে মানবদেহের সবচেয়ে বড় হাড় কোনটি? মানবদেহের সবচেয়ে বড় হাড় হচ্ছে ফিমার। এটা তোমরা জানো, তোমাদের পাঠ্য বইতে আছে। অস্থি মজবুত করার জন্য দরকার কি? অস্থি মজবুত করার জন্য দরকার আমাদের ক্যালসিয়াম। এই ক্যালসিয়াম খেলে আমাদের অস্থি মজবুত হবে। তো দেহের কোন অংশের পেশি কোনো কাজ করতে পারে না? তাহলে কোন অংশের পেশি কোনো কাজ করতে পারে না? উত্তর হবে কানের লতি, এটা এর কোনো কাজ করতে পারে না। তবে DOTS চিকিৎসা করানো হয় কোন রোগের জন্য? সঠিক উত্তর হবে যক্ষা রোগের জন্য। তাহলে এই প্রশ্নের উত্তরগুলো তোমরা ভালো করে দেখে নাও। এরপরে আমরা আসছি শূন্যস্থান পূরণ করো, এরও মান আছে 1। প্রথম প্রশ্ন কি? ত্বকের ড্যাশ স্তরে রক্ত থাকে না। তাহলে ত্বকের উপরের স্তরে মানে বাইরের স্তরে রক্ত থাকে না, এটা হলো। তবে ড্যাশ শরীরে মেলানিন তৈরি করতে সাহায্য করে। তার উত্তরটি হবে রোদ শরীরে মেলানিন তৈরি করতে সাহায্য করে।
আঁশ, লোম বা চুলবিহীন একটি প্রাণী কি? উত্তরটি হবে ব্যাঙ। তোমাদের এগুলো সব পাঠ্য বইয়ে আছে। তো কাকাতুয়ার ঝুঁটি হলো কাকাতুয়ার ড্যাশ। উত্তরটি হবে পালক। ড্যাশ রোগের জন্য নখের মাঝখানটা চামচের মতন হয়ে যেতে পারে। উত্তরে হবে রক্ত স্বল্পতা আর কি, মানে রক্ত কমে গেলে যেটা হবে রক্তাল্পতা। তো ড্যাশ এর নখ ছুঁচালো এবং হুকের মতো হয়। উত্তর হবে ঈগল বা পেঁচা। তো দুটি হাড়ের সংযোগস্থলকে ড্যাশ বলে। উত্তরটি হবে অস্থিসন্ধি বলে। তো কেঁচো দেহের বেশিরভাগ ড্যাশ দিয়ে গঠিত। উত্তর হবে পেশি দিয়ে গঠিত। তো শরীরে রক্ত ছড়িয়ে দেওয়ার জন্য যে পাম্পটি আছে তার নাম কি? উত্তর হবে হৃৎপিণ্ড। যক্ষা রোগ বেশি হয় কোথায়? ফুসফুসে। ড্যাশ রোগের জীবাণু আবিষ্কার হলো প্রায় 130 বছর আগে। উত্তর হবে যক্ষা। একটি জলবাহিত রোগের নাম কি? উত্তর হবে টাইফয়েড। টাইফয়েড একটি জলবাহিত রোগ। এরপর আসছি আমরা একটি বাক্যে উত্তর দাও, মান হচ্ছে 1। চামড়াকে দেহের বর্ম বলে কেন? কারণ হচ্ছে যে বর্ম যেমন দেহকে বাইরের আঘাত থেকে বাঁচায়, তেমনি চামড়া আমাদের দেহকে বাইরের আঘাত থেকে বা সূর্যের অতি বেগুনি রশ্মি থেকে রক্ষা করে। ত্বকের নিচে কি কি থাকে? উত্তরটি হবে যে ত্বক বা চামড়ার নিচে মাংস বেশি থাকে, নার্ভ থাকে, শিরা থাকে, ধমনী থাকে, এগুলো থাকে। তাই বর্ম কি? বর্ম হলো এক প্রকার পোশাক যা পরে যুদ্ধ করলে সহজে আঘাত লাগে না। তো এটা কিন্তু লিখে নাও। ত্বকে আঘাত লাগলে কি ঘটতে পারে? দেখো, ত্বকে আঘাত লাগলে সেই জায়গায় রোগ জীবাণু সহজে আক্রমণ করতে পারে, ঠিক আছে। তবে শিরা ও ধমনীর মধ্যে কোনটা বাইরে থেকে দেখা যায়? উত্তরটি হবে যে শরীরের অনেক জায়গায় শিরাগুলোকে বাইরে থেকে দেখতে পাওয়া যায়, কিন্তু ধমনীকে দেখা যায় না। হাতের চেটোর চামড়া পুরু হয় কেন? এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। তোমরা লিখবে হাতের চেটে অনেক বেশি ঘষাঘষি হয় হাতের চেটোটা, তাই হাতের চেটোর চামড়া পুরু হয়। তাহলে এখানে ঘষাঘষি হয় বলে হাতের চেটোটা তাই জন্য পুরু হয়, এটা মনে রাখবে। তারপরে পায়ের গোড়ালির চামড়া মোটা হয় কেন? পায়ের গোড়ালির ওপর দেহের সমস্ত ভারটা পড়ে, তাই পায়ের গোড়ালির চামড়াটা মোটা হয়। এরপর আসছি আমরা যে বয়স্ক মানুষের চামড়া কুঁচকে যায় কেন? দেখো, বয়স্ক মানুষের চামড়া কুঁচকে যায় তার কারণ হচ্ছে যে বয়স বাড়ার সঙ্গে সঙ্গে চামড়ার বয়সও কিন্তু বাড়ে।
ফলে বৃদ্ধ হলে দেহ ছোট হতে শুরু করে, কিন্তু চামড়া কমে না, তাই জন্য চামড়াগুলি তখন কুঁচকে যায়। ঠিক আছে। তারপরে মেলানিনের কাজ কি, অথবা মেলানিন আমাদের কি উপকার করে? দেখো, উত্তরটি হবে যে মেলানিন সূর্যের অতি বেগুনি রশ্মি শোষণ করে ত্বককে কি হয়, ত্বককে ক্যান্সার প্রতিরোধ করে। হলো। তবে কারো কারো চামড়া সাদা ছোপ ছোপ দেখতে পাওয়া যায় কেন? দেখো, দেহের যে অংশে মেলানিন তৈরি হয় না সেখানে সাদা ছাপ পড়ে বা ছোপ পড়ে, অথবা বা এটাও হতে পারে যে অপুষ্টিজনিত কারণেও কিন্তু এমনটি ঘটে। ঘামে কি থাকে? আমাদের গ্রীষ্মকালে যে ঘাম দেয় গরমকালে, তাতে কি থাকে? ঘামে নুন থাকে এবং শরীরে কিছু বর্জ্য পদার্থ এতে থাকে। তো শরীর থেকে বেশি নুন বেরিয়ে গেলে কি ঘটতে পারে? তা শরীর থেকে বেশি নুন বেরিয়ে গেলে মাথা ঘুরতে পারে বা মানুষ অজ্ঞান হয়ে যেতে পারে। তো তারপরে হচ্ছে লোম, চুল এবং পালক, এদের কাজ কি? দেখো, লোম, চুল এবং পালক চামড়াকে বাইরের আঘাত থেকে রক্ষা করে। এরপর আসছে আমরা, চুলের রং কালো হয় কেন? দেখো, চুলে কিন্তু মেলানিন নামক এক প্রকার রঞ্জক পদার্থ থাকে, তাই চুলের রং কালো হয়। বয়স বাড়লে চুল সাদা হয়ে যায় কেন? দেখো, বয়স বাড়লে মেলানিন তৈরি হওয়ার ক্ষমতা কমে যায়, তাই চুল সাদা হয়ে যায়। কোন প্রাণীর লোম কাঁটার পরিণত হয়? দেখো, সোজারুর যে লোমটা কিন্তু কাঁটায় পরিণত হয়, সোজারু। নখ কিভাবে পরিষ্কার রাখবে বা কিভাবে তোমার নখ যত্ন নেওয়া দরকার, এই প্রশ্নটা আসতে পারে। তোমরা লিখবে যে নিয়মিত নখ কাটতে হবে এবং নখ সাবান জল দিয়ে পরিষ্কার করতে হবে, প্রয়োজন মতো তেল, ক্রিম এগুলি লাগাতে হবে। পশু পাখিরা নখ কিভাবে বাড়তে দেয় না, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। যে আমরা তো নখ কেটে নিই, তাহলে পশু পাখিরা তারা কি করে? তাই তো নখ বেড়ে যায়, তারা কিন্তু বাড়তে দেয় না। তার কারণ হচ্ছে কি, পশু পাখিরা নখ ঘষে ঘষে নখ বাড়তে দেয় না। অস্থিসন্ধি কাকে বলে? দুটি হাড়ের জোরকে বলে অস্থিসন্ধি। হাড় নেই এমন একটি প্রাণীর নাম লেখো। দেখো, কেঁচো, এদের কোনো হাড় নেই। তো লিগামেন্ট বলতে কি বোঝো? লিগামেন্ট হলো দড়ির মতন এক ধরনের অংশ যা অস্থিসন্ধিতে দুটি হাড়কে জুড়তে সাহায্য করে। কনুই থেকে কবজি অবধি কটি হাড় আছে? তা কনুই থেকে কবজি অবধি হাড় আছে দুটি, একটা হচ্ছে রেডিয়াস আর একটা হচ্ছে আলনা।
কাঁধ থেকে কনুই পর্যন্ত হাড়টির নাম লেখো। তো কাঁধ থেকে কনুই পর্যন্ত হাড়টির নাম হচ্ছে হিউমেরাস। এটা খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, এটা পরীক্ষায় আসে। আমাদের মেরুদণ্ড কী দিয়ে তৈরি হয়? আমাদের মেরুদণ্ডটি তৈরি হয় ভার্টিব্রা বা কোষেরুকা দিয়ে, কোষেরুকা দিয়ে তৈরি হয়। এটা বইয়েতে দিয়ে আছে, বইটা তোমরা খুঁটিয়ে খুঁটিয়ে কিন্তু পড়বে। আর আমি ওখান থেকে কিন্তু ছোটো ছোটো করে প্রশ্নগুলি তৈরি করেছি। দেহের সবচেয়ে বড় হাড় কোনটি? দেখো, দেহের সবচেয়ে বড় হাড়টির নাম হচ্ছে ফিমার। দেখো, তোমাদের পাঠ্য বই 11 পৃষ্ঠায় এই দেখতে পাচ্ছ অস্থিসন্ধির হিসেব নিকেশ, এই জায়গায় সুন্দর করে কিন্তু সব দেওয়া আছে, উত্তরগুলো সব সুন্দর করে দেওয়া আছে। এটা কিন্তু ভালো করে পড়বে তোমরা। পাঠ্য বইয়ে পৃষ্ঠা নম্বর 11। আমি বই থেকে কিন্তু খুঁটিয়ে খুঁটিয়ে প্রশ্নগুলোকে তুলে ধরেছি। পরের প্রশ্ন, হৃৎপিণ্ড কি? হৃৎপিণ্ড হলো পাম্পের মতো একটি পেশিবহুল অংশ। তারপর হৃৎপিণ্ডের কাজ কি? হৃৎপিণ্ডের কাজ হলো ধমনির মধ্য দিয়ে সারা শরীরে বিশুদ্ধ রক্ত ছড়িয়ে দেওয়া। তাহলে হৃৎপিণ্ডের কাজ হলো যে ধমনির মধ্য দিয়ে সারা দেহে বিশুদ্ধ রক্ত ছড়িয়ে দেওয়া। তারপরে স্টেথোস্কোপের কাজ কি? বা হৃৎপিণ্ডের শব্দ শোনার জন্য আমরা কোন যন্ত্র ব্যবহার করি? দেখো, এর কাজ হচ্ছে যে আমাদের হৃৎপিণ্ডের যে ধুকপুক ধুকপুক যে শব্দটি হয় বা যেটাকে বলছি আমরা হৃৎস্পন্দন, সেটাকে শুনি। যক্ষ্মা রোগের জীবাণু আবিষ্কার হয় কবে? উত্তরটি হবে আজ থেকে প্রায় 130 বছর আগে। আজ থেকে প্রায় 130 বছর আগে যক্ষ্মা রোগের জীবাণু আবিষ্কার হয়। তবে ডিওটির পুরো নাম কি? ডিওটির পুরো নাম হচ্ছে ডাইরেক্টলি অবজার্ভ থেরাপি। চিকিৎসা করাতে হয় কোন রোগে? মানে এটা পরের প্রশ্ন যে ডট চিকিৎসা করাতে হয় কোন রোগে? উত্তরটি হবে যক্ষ্মা রোগ। যক্ষ্মা রোগে ডট চিকিৎসা করাতে হয়। তবে একটি বায়ুবাহিত রোগের নাম কি? যেমন জল বসন্ত একটি বায়ুবাহিত রোগ। তারপরে বিসিজি টিকা দেওয়া প্রয়োজন কেন? কারণ যক্ষ্মা রোগ প্রতিরোধের জন্য শিশুদের বিসিজি টিকা দেওয়া প্রয়োজন। এটা কোন রোগের জন্য? যক্ষ্মা রোগের জন্য। তো তোমরা এই পরের ভিডিওটি অর্থাৎ ভৌত পরিবেশ থেকে মাটি, জল, জীববৈচিত্র্য এই ফার্স্ট সামেটিভ পরীক্ষার আরও যে সমস্ত অধ্যায়গুলি আছে সেগুলো থেকে প্রশ্ন উত্তর পেতে গেলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে, আর চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই তোমরা বন্ধুদেরকে শেয়ার করে দেবে। ভালো থেকো, সুস্থ থেকো।